কালবেলা মায়ের আমার খেদাচ্ছে আমি না খেলা নিয়ে চলে আসছি আমার আর দেশ বাড়ি ভাই আমি আপনার কাছে সাহায্য দেখতে চাই আমাকে কিছু করলে আমি এইটা ওপর করে আমি পাঁচ ওটা নামাজি আমি নামাজ পড়বো আমি এই যে সাত তারিখের বার্থডে উয়াজ দিচ্ছি বালটা কাজে আমার গুসিয়ে নাক মুখ পেছ আমাকে মারছে আমি আপনার ছেলে কথা আজকে আমি বাসি মুঠটা ভাই

আমি আল্লাহর কাছে লাখ লাখ ওই হাজার বারোশো টাকা নিয়ে ওই একটা বাক্স হয় আমি আপনাকে আপনার আমার মা বোন সকলের জন্য আমি দোয়া চেয়েছি আল্লাহ তুমি জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও আমার ঘরে মা নাই বাবা নাই ভাই বন্ধু নাই অসহায় এটি আমি সকলের জন্য দোয়া চেয়েছি আল্লাহ আল্লাহ তুমি দোয়া যার যার কবরে বিছানা ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও কার কি মনে আসা তুমি সকলকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও রব্বিল আলামিন ইয়া রাসুল ই আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া আছে আল্লাহ তুমি দোয়া কবুল করে দাও আল্লাহ যার যার কবরের বিছানা জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও কালমায় সাধু লা ই ইল্লাল্লাহু মাহমাদু রসুল সাল্লাল্লাহু আলা ইল্লাহ আপনার নাম কি অঙ্কল একটু জানতে পারি জি আপনার নাম আমার নাম নে রজ্জবেলি মোল্লা আচ্ছা শোনেন আমি তো হঠাৎ করে এখানে চলে আসছি আর আসলে ওইটা হয়তো আমি আপনাকে ওইটা দিতে পারবো না আপনার আপনি যতটুকু দিতে পারি আমি হেল্প করতে পারি আর কি আপ আপনি আমার জন্য দোয়া করবেন হ্যাঁ মাশাল্লা আমি দোয়া করব মানে ইনশাল্লাহ ভাই মানে আপনি এখন কি মানে ব্যবসা করার জন্য এটা বাক্স কিনবেন যে ওই পানচুকেটের একটা বাক্স কিনতে পারলে আমি ব্যবসা করতে পারবো আমার আরেকজন ব্যবসায়ী দেশ থেকে আছে সে আমাকে তিন হাজার টাকা দিয়েছে তুমি পানচকেট দিয়ে খাও আর আর মানুষ

এই পাঁচশো টাকা আমার কাছে লাগতেছে পাঁচশো কোটি টাকার মতন আমার পকেটে দশ টাকা নাই এবং তিন হাজার টাকা যে দান দেন করছে আমি বাংবো না আমি কর্ম করে খাবো এটা ব্যবসা করে আমার এটা পেশার না চা আমার পেশার না কর্ম করে চা মানে কর্ম করে খামো এই বাক্সটা আই হাজার বারোশো টাকা গলায় নিয়ে ওইটা খালা আমি কিনে যাক আচ্ছা তাহলে বড়শো আপনি করেন হ্যাঁ আপনার জন্য দোয়া থাকবে সব সময় আপনি ভালো কিছু করেন হ্যাঁ তাই না আপনি সাত আট ছলেও পাবেন আপাতত করেন আচ্ছা আলাইকুম ভালো থাকেন